আপনি যদি সকাল ৯টা থেকে সন্ধ্যা ৫টার চাকরি করেন এবং সেই চাকরি নিয়ে খুব বিরক্ত হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। এখানে এমন কিছু ফার্মিং বিজনেস আইডিয়া নিয়ে আলোচনা করা হয়েছে যেগুলো আপনি খুব অল্প টাকায় শুরু করে মাসে লাখ লাখ টাকা উপার্জন করতে পারেন। এইসব ব্যবসা আপনি ছোট পরিসর থেকে শুরু করে ধীরে ধীরে বড় পর্যায়ে নিয়ে যেতে পারবেন এবং এর আয় সীমাহীন হতে পারে। ১. Poultry farming. Chicken ও ডিমের চাহিদা দিনে দিনে বেড়েই চলেছে। আপনি যদি ১০,০০০ ব্রয়লার মুরগির একটি ফার্ম শুরু করেন, তাহলে মাসে ১.৫ লাখ থেকে ২.৫ লাখ পর্যন্ত ইনকাম করা সম্ভব। শুরুতে ১৮-২০ লাখ টাকা ইনভেস্টমেন্ট লাগবে। ভবিষ্যতে জনসংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে এর চাহিদাও বাড়বে। তাই এটি একটি লাভজনক ফার্মিং বিজনেস। ২. মাছ চাষ। ভারতে প্রচুর মাছ খায়, তাই এই ব্যবসার চাহিদা অনেক বেশি। মাত্র ২-৩ লাখ টাকা ইনভেস্ট করে আপনি একটি ফিশ ফার্ম শুরু করতে পারেন এবং প্রতি ৩-৬ মাসে ৫০,০০০ থেকে ১ লাখ আয় করতে পারেন। কিছু মাছ ওষুধ প্রস্তুতিতেও ব্যবহৃত হয়, ফলে এই ব্যবসার ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। ৩. চিংড়ি চাষ। চিংড়ি বা চিংড়ি মাছের চাহিদা অনেক রাজ্যে রয়েছে। আপনি গ্রামে একটি পুকুর তৈরি করে সহজেই এই ব্যবসা শুরু করতে পারেন। ৫-৬ লাখ টাকায় শুরু করে মাসে ১ লাখ থেকে ৪ লাখ পর্যন্ত ইনকাম করা সম্ভব। এটি একটি স্কেলযোগ্য এবং হাই প্রফিট business. ৪. Dairy farming. আপনি যদি ৫-১০টি গরু বা মহিষ নিয়ে একটি ডেইরি ফার্ম শুরু করেন, তাহলে ১০-১২ লাখ টাকায় সেট করা সম্ভব এবং মাসে ৫০,০০০ থেকে ১ লাখ ইনকাম করা যায়। দুধ বিক্রি করেই আপনি নিয়মিত আয় করতে পারবেন। ৫. ছাগল পালন। গোট ফার্মিং এখন অত্যন্ত জনপ্রিয় ও লাভজনক ব্যবসা। ১৫-২০টি ছাগল নিয়ে ৫-৭ লাখ ইনভেস্ট করে একটি ছোট ফার্ম শুরু করা যায়। ছাগলের দুধ ও মাংস দুটিরই চাহিদা প্রচুর এবং আপনি মাসে ১-২ লাখ আয় করতে পারেন। ৬. মৌমাছি পালন। মধুর চাহিদা দিন দিন বাড়ছে। মাত্র ১-২ লাখ টাকায় মৌচাষ শুরু করে আপনি ২-৩ মাসের মধ্যে ৫০,০০০ থেকে ১ লাখ পর্যন্ত ইনকাম করতে পারেন। মৌমাছিদের বিভিন্ন এলাকায় রেখে মধু সংগ্রহ করে তা বাজারজাত করা হয়। ৭. মাশরুম চাষ। মাশরুম একটি উচ্চ প্রোটিনযুক্ত ভেজিটেরিয়ান ফুড। ভেজিটেরিয়ানদের প্রোটিনের চাহিদা পূরণে এটি অনেক গুরুত্বপূর্ণ। মাত্র ৫০,০০০ থেকে ১ লাখ ইনভেস্ট করে আপনি মাশরুম ফার্ম শুরু করতে পারেন এবং মাসে ৩০,০০০ থেকে ১ লাখ পর্যন্ত ইনকাম করতে পারেন। অতিরিক্ত কিছু লাভজনক ফার্মিং আইডিয়া: সবজি চাষ, ফলমূলের চাষ, আধুনিক প্রযুক্তিভিত্তিক হাইটেক ফার্মিং।
ভারত সরকার এই সব ফার্মিং বিজনেসের জন্য লোন, সাবসিডি এবং ট্রেনিংয়ের সুবিধাও দিয়ে থাকে। ফলে আপনি খুব সহজেই এই ব্যবসাগুলি শুরু করতে পারেন। এই ভিডিওটি আপনার জন্য নতুন জীবনের দরজা খুলে দিতে পারে। একটু সাহস এবং পরিকল্পনা থাকলেই আপনি নিজের ফার্মিং সাম্রাজ্য গড়ে তুলতে পারবেন।